নমস্কার, NewsTrend চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বিশেষ গুরুত্বপূর্ণ খবরটি হলো, পেয়েছিলেন তিনশো পঞ্চাশ, নম্বর বাড়িয়ে হলো সাতশো। wbcs এর নম্বর কেলেঙ্কারিতে ফের নতুন মোড়। তো চলুন দেখে নিই এ বিষয়ে বিস্তারিত খবরটি।
তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি, তাই যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সাথে আরও আপডেটেড থাকার জন্য আমাদের সোশ্যাল মিডিয়াকে ফলো করতে ভুলবেন না, লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে।
ফের এক দুর্নীতির অভিযোগ সামনে এলো। wbcs এর নম্বর কেলেঙ্কারিতে ফের নতুন মোড়। এবার wbcs অর্থাৎ এক্সিকিউটিভ দু হাজার ষোলোর পরীক্ষাতেও নম্বর কেলেঙ্কারি অভিযোগ উঠল। দু হাজার ষোলোয় এক প্রার্থী মেন্সের লিখিত পরীক্ষায় আদতে যা নম্বর পেয়েছিলেন, বিধি বহির্ভূতভাবে তাকে তার ডাবল পাইয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ উঠেছে। এর জেরে তিনি পার্সোনালিটি টেস্টে বসার সুযোগ পেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষায় উতরে যান। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের একটি জেলায় প্রশাসনিক স্তরে উঁচু পদে আসীন হয়েছেন। নিয়োগ হয়ে এই ধরনের গুরুতর অভিযোগ এক প্রাক্তন সরকারি কর্মচারী বুধবার ইমেলে রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে করেছেন। অভিযোগকারীর দাবি, ওই মহিলা প্রার্থী দু হাজার ষোলোর মেন্সে এমসিকিউ নির্ভর তিন, চার, পাঁচ ও ছ নম্বর পেপার পেয়েছিলেন মোট তিনশো পঞ্চাশ নম্বর। যদিও বিধি বহির্ভূতভাবে নম্বর বাড়িয়ে সাতশো করা হয়। কয়েকদিন আগে ওই প্রার্থী ও তার দিদির সঙ্গে কথা প্রসঙ্গে বিষয়টি জানতে পারি। এ বিষয়ে কমিশনের চেয়ারম্যান পিয়ালি সেনগুপ্ত বলেন, খোঁজ নিচ্ছি। কমিশনের অবসরপ্রাপ্ত এক শীর্ষ আধিকারিক সবিস্ময় মন্তব্য, এই ধরনের বেনিয়ম প্রেক্ষিতে কীভাবে এখনও কেউ সরকারি পদে বহাল থাকেন? অভিযোগকারী বক্তব্য, যদি ওই প্রার্থীর ওই চারটি আবশ্যিক পেপারে ওএমআর সিট খতিয়ে দেখা হয়, তাহলেই তিনি আদতে কত নম্বর পেয়েছেন তা স্পষ্ট হবে। যে তথ্য প্রযুক্তি সংস্থা ওই ওএমআর সিট স্ক্যান করেছিল, তাদের তথ্য ভাণ্ডারেও প্রার্থীর প্রাপ্ত প্রকৃত নম্বরে হদিশ মিলবে। ভুলবশত যদি নম্বর বেড়ে থাকে, তাহলে ওই প্রার্থীর নাম সফল তালিকা থেকে বাদ দেওয়া উচিত, কারণ অন্য যোগ্য প্রার্থী বঞ্চিত হয়েছেন। তো এই বিষয়ে আপনাদের কী কী মতামত কমেন্টে অবশ্যই জানান। ধন্যবাদ।